নমস্কার, কেমন আছেন সবাই? ইচ্ছের গল্পকথার নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানালাম। আজ শুক্রবার আর এখন ঘড়িতে ওই সাড়ে নটা মতো বাজে। আমরা সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি একটি নতুন জায়গা পরিদর্শনের উদ্দেশ্যে। অবশ্য অনেকটা রাস্তা চলেও এসেছি। আজকে যাচ্ছি, আপনারা অনেকেই জানেন এখানকার যে সমস্ত জিনিসগুলি বিখ্যাত তার মধ্যে ওয়াইন অন্যতম। যাচ্ছি সেই ওয়াইন কিভাবে তৈরি হয় আর তার পুরো প্রস্তুতি প্রণালীটা দেখতে। যা এখানকার যে সমস্ত জায়গায় ওয়াইন তৈরি হয় তার মধ্যে ন্যাপা ভ্যালি হচ্ছে একটি জনপ্রিয় নাম। আমরা আজকে ন্যাপা ভ্যালি যাচ্ছি। আর এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা ক্যালিফোর্নিয়ার অন্যতম বিখ্যাত সিনিক ড্রাইভওয়ে, হাইওয়ে ওয়ান। আর জানেন, একটু পরেই আমরা এখানকার বিখ্যাত গোল্ডেন গেট ব্রিজ ক্রস করব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার সাথে আজকে পুরো দিনে আমরা কি কি দেখলাম, কোথায় কোথায় ঘুরলাম, সেই সম্পূর্ণ দিনটা আমরা কিভাবে কাটাচ্ছি, পুরো ব্লগটা থাকছে আপনাদের সামনে। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ইচ্ছের গল্পকথা। এখন আমরা যাচ্ছি ক্যালিফোর্নিয়ার বিখ্যাত highway one scenic drive way দিয়ে। আর একটু পরেই আমরা ক্রস করব এখানকার বিখ্যাত গোল্ডেন গেট ব্রিজ, আর সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আর আজকে ভাগ্যটা বেশ ভালোও আছে, মেঘলা ওয়েদার নেই, তাই গোল্ডেন গেট ব্রিজটা একদম পরিষ্কার দেখা যাচ্ছে। না হলে এটা তো অর্ধেক সময় মেঘেই ঢাকা থাকে।
এই যে দুপাশে গাছগুলো দেখছেন, এগুলোই হচ্ছে আঙুরের ক্ষেত। এই আঙুর কিন্তু ওয়াইন তৈরির জন্য ভীষণ ইম্পর্টেন্ট। চলতে চলতে আমরা এখন যেখানে এসেছি সেখানে ন্যাপা ভ্যালির একটি খুব সুন্দর প্ল্যাকেট রয়েছে। এখানে দাঁড়িয়ে অনেকেই ফটো তুলছে, অবশ্য আমরা কিন্তু তার ব্যতিক্রম হইনি। আর উল্টো দিকেই দাঁড়িয়ে রয়েছে ন্যাপা ভ্যালির ওয়াইন ট্রেনটি। এই ট্রেনে ওয়াইন টেস্টেরও সুযোগ মেলে। তবে এই ওয়াইন ট্রেনটাতে চড়তে গেলে আগে থেকে টিকিট বুক করতে হয়। টিকিট মূল্য সাড়ে তিনশো ডলার প্রতিজন। সঙ্গে থাকে বিভিন্ন ধরনের ওয়াইন টেস্টের সুযোগ আর খাবারও।
আমরা এখানে খুঁজে খুঁজে একটি ওয়াইনারিতে ট্যুর বুক করেছিলাম। মানে এই ট্যুরটিতে আমাদের দেখানো হবে এরা কিভাবে ওই আঙুর ক্ষেত থেকে আঙুরগুলো তুলে এনে হারভেস্ট করে এবং ওয়াইন তৈরি করা সম্পূর্ণ পদ্ধতি প্রণালী আমাদেরকে বর্ণনা করা হবে। আমরা এসেছিলাম কেক ব্রেড সেলার্সে। এখানে টিকিট মূল্য ছিল পঞ্চাশ ডলার প্রতিজন এবং সাথে ছিল পাঁচ ধরনের ওয়াইন টেস্টিংয়ের সুযোগ। গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা থাকার জন্য পার্কিং নিয়ে খুব একটা হয়রান হতে হয়নি। গাড়িটাকে পার্ক করেই সোজা চলে গেলাম রিসেপশনে। রিসেপশনে গিয়েই ওনারা আমাদের দুজনকে দুটো ওয়েলকামিং ওয়াইন দিল। আর কি, দুজনে দুটো ওয়াইনের গ্লাস হাতে নিয়ে ওয়াইনারিটা চারপাশটা একবার ঘুরে দেখা শুরু করলাম। চলুন আপনাদেরও দেখাই। এইটা হলো ওয়াইনারির এন্ট্রান্স পথ, এইখান দিয়েই আমরা ঢুকেছিলাম। আর সামনে এই যে ডেস্কটা রয়েছে, ওনার কাছে গিয়ে আমরা জানাই যে আমরা এখানে ট্যুরের জন্য বুকিং করে এসেছি। উনি আমাদেরকে বলেন, ঠিক আছে, আপনারা ভিতরে গিয়ে অপেক্ষা করুন, আপনাদের ট্যুর গাইড যথাসময়ে এসে আপনাদের সঙ্গে মিট করে নেবে। এখানে আমাদের মতোই আর একটা গ্রুপ ছিল, অবশ্য এই গ্রুপটা কিন্তু আমাদের সঙ্গেই ট্যুরে গিয়েছিল। ভিতরটা ছিল অতীব সুন্দর, কাঠের তৈরি সবকিছু। আর এখানে এই যে টিভিটা লাগানো ছিল, এখানে সমানে তারা ডিসক্রাইব করছিল কিভাবে ওয়াইন তৈরি হয়। চলুন এইবার একটু আঙুরের ক্ষেত থেকে ঘুরিয়ে আনি আপনাদেরকে। এখন অবশ্য আঙুরের সিজনটা চলে গিয়েছে, তাই গাছে সেরকম আঙুর দেখা যাচ্ছে না, কিন্তু এই আঙুর তোলার যে সময়টা সেটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। তবে এখানে হোয়াইট ওয়াইন এবং রেড ওয়াইনের জন্য আলাদা আলাদা আঙুর চাষ করা হয়। আগস্টের শেষ থেকে সেপ্টেম্বরের শুরু পর্যন্ত এই আঙুরগুলোকে হাতে করে তোলা হয়। মোটামুটি ওই রাত থেকে ভোর রাতের দিকে আঙুরগুলোকে একটি বড় ট্রাকের মধ্যে জমা করা হয় এবং সেগুলোকে নিয়ে আসা হয় এইখানে।
Happens sometime in August, goes through September, and by the end of October, typically everything in this valley, all the grapes have been harvested. So that typically happens. So you're here now after harvest.
আঙুর ক্ষেত থেকে আঙুরগুলোকে নিয়ে আসার পর সেগুলোকে প্রথমে খুব ভালোভাবে ধোয়া হয়, তারপর মেশিনের সাহায্যে পিষে আঙুর থেকে রসগুলো বের করে নেওয়া হয়। তবে এখন মেশিন ব্যবহার করা হলেও পুরানো যুগে কিন্তু এই আঙুরগুলোকে পায়ের সাহায্যে পিষেই রস বার করা হতো। এই যে বড় বড় ট্যাঙ্কগুলো দেখছেন, এগুলো হচ্ছে প্রত্যেকটাই ফার্মেন্টেশন ট্যাঙ্ক। এই যে স্টিলের ট্যাঙ্কগুলো দেখছেন, এখানে মোটামুটি আঙুরগুলোকে ওই ছ মাস থেকে এক বছর পর্যন্ত ফার্মেন্টেড করা হয়।
আঙুর থেকে যে রস পাওয়া যায় সেটিকে এই ফার্মেন্টেশন ট্যাঙ্কের মধ্যে ঢেলে তার মধ্যে ইস্ট যোগ করা হয়। সেই ইস্টই সাহায্য করে চিনি থেকে অ্যালকোহল তৈরি করতে। এই প্রক্রিয়াটি নির্ভর করে ওয়াইনের ধরন এবং তার স্বাদের ওপর। তা কখনো এক মাস বা কখনো ছ মাস, এক বছর, এমনকি তিন বছর পর্যন্তও সময় লাগে। এখন আমরা টেস্ট করছি আমাদের আজকের দ্বিতীয় টেস্টিং ওয়াইন। এটা অবশ্য হোয়াইট ওয়াইন ছিল এবং এটা ফার্মেন্টেড হয়েছিল ছ মাস ধরে। এই বড় বড় ব্যারেলগুলো দেখে সত্যি ভীষণ অবাক লাগছে। এছাড়াও সেখানে ছিল বেশ কিছু কাঠের তৈরি ট্র্যাঙ্ক এবং ডিম্বাকৃতি ট্র্যাঙ্ক। সেগুলো মূলত ওয়াইনের বিশেষ ঘ্রাণ আনতে সাহায্য করে বলে আমাদের এই গাইড আমাদেরকে জানিয়েছিলেন। মূলত ওই কাঠের ট্র্যাঙ্কগুলো এবং ওই ডিম্বাকৃতির ট্র্যাঙ্কগুলো ওখানে অনেক বেশি দিন ধরে ফার্মেন্টেশন প্রক্রিয়াকরণ চালানো হয়। মূলত যে ওয়াইনগুলো একটু বেশি দিন ধরে ফার্মেন্টেড করা হয় সেগুলোর স্বাদ ছিল একটু কষা ধরনের। এখন আমরা চলে এসেছি আমাদের তৃতীয় ওয়াইন টেস্টিংয়ের জায়গায়। এখানে যে ওয়াইনটা আমরা টেস্ট করেছিলাম এটার ফার্মেন্টেশন হয়েছিল প্রায় দু বছর ধরে। ওয়াইন ফার্মেন্টেশন পদ্ধতি সম্পূর্ণ হলে তা থেকে পরিষ্কার করে বোতলবন্দি করা হয়। এই সম্পূর্ণ পদ্ধতিটি ভীষণ স্টেরাইলভাবে করা হয় যাতে স্বাস্থ্যের কোনো ক্ষতি না হয়। এই যে এখানে দেখছেন, এখানে বিভিন্ন ধরনের ওয়াইন ছিল, হোয়াইট ওয়াইন এবং রেড ওয়াইন, এবং তার দামও ছিল বিভিন্ন রকম। এখন বাজে ওই দুপুর দেড়টা মতো, আর আমাদের ওয়াইন ট্যুরটি এখানেই সম্পন্ন হয়েছে। অল্প কিছু লাঞ্চ করে নিয়েছি। এখন আমরা এই আঙুর ক্ষেতের মধ্যে দিয়ে যে রাস্তাটা আছে এটা দিয়ে এগিয়ে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর আপনাদের এখানকার সম্পর্কে যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানান। আমরা আমাদের সাধ্যমতো তা উত্তর দিতে চেষ্টা করব। আমাদের ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থেকে আমাদেরকে আরও উৎসাহিত করুন। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন। নমস্কার।